অক্টোবর মাসে মেয়াদ শেষ হয়েছে। আপনি ফ্রিজে রেখেছেন কেন? দেখার জন্য?
ভাই এগুলো অনেক সময় চলে যায়, বুঝছেন? অনেক সময় এগুলো তো আসলে অনেক সময় থাকে না,
আমাকে দেন, এটারও মেয়াদ নেই।
এটা কবে চলে গেছে?
24 সালের মাঝামাঝি উঠে গিয়েছে, একদম স্পষ্ট।
এগুলো অনেক সময় উঠে যায় স্যার।
এই যে এখানে কেমন ফাঙ্গাস পড়ে যাওয়ার মতো না, দেখেন কালো হয়ে গেছে না?
এটা এটা ফাঙ্গাস না স্যার, এটা আপনার যে না স্যার, এটা যে ট্রে, আমি দেখাই আপনাকে স্যার, আমি দেখাচ্ছি স্যার আপনাকে, আমি দেখাচ্ছি স্যার।
না না না, আপনি দেখানো দরকার, দেখা যাচ্ছে তো।
এটা এটা আপনার ওই মানে আপনার যখন ট্রেতে করেন না স্যার, তখন একটা ইয়ে আছে ফ্রিজে মাংস, এই দেখেন
এই ফ্রিজে কি আছে বের করেন দেখি, একটু বের করেন দেখি। এইটা রেখেছেন কোথায়? কাঁচা মাংসের সাথে।
জি জি সরি, সেটা ভুল হয়েছে স্যার।
একই চেম্বারে রেখেছেন কেন? একই চেম্বারে রেখেছেন কেন?
না, 1 তারিখে স্যার, এই যে 2 তারিখে, আজকে দিচ্ছি, আজকে 2 তারিখ স্যার।
আজকে কয় তারিখ? 7টা।
জি জি, আমরা রেগুলারই শেষ করে ফেলে আর কি।
কয়দিন মেয়াদ থাকে এগুলো? কয়দিন মেয়াদ থাকে? মেয়াদ থাকে কয়দিন?
না, আমরা মানে আমাদের যেদিন দিয়ে যায় সেদিন সেদিন শেষ করে।
আচ্ছা, এখানে কয়টা আছে?
7টা
7। তাহলে এইটা কয়দিন আগের?
জি, এটা আজকে দিয়ে গেছে স্যার।
এটা সেটা কোনটা?
জি,
কোনটা? এটার নাম কি?
এটা আছে স্যার, শর্মার ব্রেড।
কোথায় লেখা আছে?
জি, আমি দিচ্ছি আপনাকে, আছে এটা। মানে মেমোটা এই যে স্যার, আজকে 2 তারিখ। মানে এটা আমার অর্ডার ছিল 15টা স্যার, দিচ্ছে 10টা। হ্যাঁ, এই জন্য আমি আপনার পরে ফোন করছি এই জন্য।
কোনটা বুঝলাম না।
এই যে স্যার, এই যে 2 তারিখ, এই যে নান 15টা, 15টা স্যার।
কি নাম? কয়টা নিয়েছে? এখানে কয়টা আছে?
এটা 10টা আছে,
আর কোথায় আছে সেগুলো একটু বলে দেখেন তো কয়টা আছে।
আর বাকিটা বানাইছি স্যার। এই যে ডিসপ্লের ভিতরে আছে স্যার।
এর নাম হচ্ছে নান।
জি, শর্মার না স্যার, এই যে এখানে দেওয়া আছে স্যার।
কয়টা আছে? কয়টা আছে এখানে দেখেন তো বলে।
ভিতরে ভাই, ওখানে দেখেন তো শর্মার নামটা কয়টা আছে? তিনটা।
এটা কি?
এটা ওইটার ব্রেড স্যার, এটা এটা
কোনটা? এর নাম কি?
এটা এটা পিজার ব্রেড।
Pizza bread.
জি না, এটা এটা হচ্ছে একটু নর্মাল আর কি।
তো পিজা ব্রেড ছিল কয়টা বললাম? 7টা।
জি জি, এখানে আছে আপনার 3টা 6টা।
7টা। এখানে আছে কয়টা? তাহলে এই 6টা আগের দিনে, এটা আগে
জি, এটা কালকে দিয়ে গেছে স্যার। এই যে মেমো আছে এখানে স্যার, এই যে এখানে মেমোতে আছে স্যার।
আমার কালকে কয়টা দিয়ে গেছে? কয়টা আছে?
একটা এই যে, এই যে
কয়টা? 4টা। তো বেশি আছে তো কারো।
চারটা, সরি 8টা স্যার, 8টা।
8টা। কোথায় আছে 4টা? এই যে বাংলায় লেখা আছে, কোথায় লেখা আছে? বাংলায়।
আর 4টা বিক্রি করছি স্যার।
তো 4টা বিক্রি করতে 4টা আসছিল, নেই জিরো হওয়ার কথা।
জি জি, এটা তো স্যার দুই দিন সর্বোচ্চ রাখা যায়, মানে একদিন তো স্যার একটা জিনিস নষ্ট হয় না স্যার।
তো এগুলো কতদিন আগে? তাহলে তারও আগে। কোন দুই দিন? কোন দুই দিন?
মানে কালকে দিচ্ছে স্যার, আজকে শেষ হয়ে যাবে স্যার।
কালকা যা দিয়েছে তার চেয়ে বেশি বিক্রি হয়েছে, তারপরও আছে।
না মানে 8টা দিছে তো, মানে আপনার তাহলে 4টা, না 4টা, মানে এটাই কালকেরটা আছে স্যার, এটাই কালকেরটা আছে।
4টা দিয়েছে লেখা আছে, 4টা দেখলাম, এই যে 4, 4টা বেশি আছে তো এখন।
এখানে আছে স্যার মানে 5টা, 5টা, একটা না দুইটা বিক্রি হয়েছে।
বিক্রি করেনি গতকাল, বিক্রি করছেন, তারপর আপনার কাছে বেশি আছে, তার মানে কি এগুলো আরো আগের?
এখন তো এমনি একটু লোক কম। জি, এটা তো 1-2 দিন আছে, কিছু হয় না স্যার, আপনার কথা ঠিক আছে, স্যার ওরাই দেয় না, কিন্তু এই যে ডেটে আপনার দেওয়া আছে দেখেন আপনি।
মেয়াদ থাকে না কেন তাহলে? মেয়াদ থাকতে হবে। আপনার কথা অ্যাকসেপ্টেবল হবে না।
জি,
এটা কি কয়দিন আগে?
এটা বন্ধ স্যার, এই যে এখানে দিয়ে আছে কালকে, কালকে
কয়দিন আগে? উৎপাদন মেয়াদ দিতে হবে। সবগুলো কালকে না আজকে?
কালকে আছে
কালকে না। এটা কয়দিন আগে?
এই যে এখানে লেখা আছে স্যার, এখানে এই যে এখানে এখানে লেখা দেওয়া আছে কালকে।
কোথায় আছে দেখেন, উপরে দেখেন লেখা আছে কালকে।
স্যার এখানে তো দেয় নাই, এখানে দিয়ে আছে তারিখটা স্যার। এটা তো অনেক সময় দেয় না স্যার, আমাদের তো এই সমস্ত জায়গায় রেগুলার প্রোডাক্ট রেগুলার বিক্রি করে দেয়,
কেন দেবেন? রেগুলার রানিং রানিং
মানে এক দুদিন সর্বোচ্চ থাকে স্যার, যেটা রয়ে গেছে তো কালকে অর্ডার হয় না স্যার।
ওইখানে থাকতে হবে।
এখন এটা তো স্যার ওরাই দেয় না স্যার, বুঝছেন?
পরে তাই নটটা নেন কেন? এতে কয়দিন?
এই যে আজকে দিচ্ছে, এটা আজকে আজকে এটা এখানে ডেট আছে স্যার, 5টা 6টা দেখেন এখানে আছে, দেখেন এখানে এখানে তো দেয় না স্যার, ওখানে দিয়ে দেয়
এটা কয়দিন আগে লেখা আছে?
এটা কালকে।
কালকে কোথায় লেখা আছে?
জি এটার গায়ে নেই স্যার, ওখানে দেওয়া আছে বার্গার বনেট।
কি লেখা আছে? কয়টা নিয়েছিলেন?
জি
কয়টা বিক্রি করছেন?
ওইখানে দেওয়া আছে কটা দিকে স্যার, আপনারা তো সময় অনেক সময় ফলো করি না
এখানে তো সমস্যা, এখানে উৎপাদন মেয়াদ দিলে সমস্যা হবে না,
স্যার। এটা তো স্যার উন্ডাই দেয় না, জাস্ট ওখানে আমরা যে অর্ডার করে দেয় আমাদের কাছে।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
জি
এটাতে কি আছে?
এটা স্যার এই যে
হ্যাঁ, কি এটা
এই যে স্যার, এই যে পোলার, এই যে
ডেট দেওয়া আছে?
চিকেনের পোলারটা এটা আজকে দিয়ে গেছে স্যার।
কি এটা নাম কি?
যে চিকেনের ওই যে আপনার ক্রিসপি চিকেনটা আছে না, ওটার পোলার এটা, ওই যে ক্রিসপি চিকেন যেটা ভাজে,
এটা উৎপাদন মেয়াদ দেওয়া থাকে না?
এটা স্যার প্রতিদিন না প্রতিদিন থাকে স্যার। এটা মুরগি দিয়ে গেছে আজকে,
এখানে ডেট নাই, আমি বুঝবো কি হবে তাহলে?
সেটা ঠিক আছে স্যার, এখানে দেয়নি সেটা ঠিক আছে, কিন্তু দিয়ে গেছে আজকে মুরগি। আপনার যে 10 কাট আপনার 5 প্যাকেট 2 তারিখ।
আরগুলো কোথায়?
সরি
আরগুলো কোথায়?
না, এটা বাকিটা ভাজিছি,
ভেজে ফেলেছে। তো উৎপাদনের তারিখ তো লেখা নেই, আপনি কোনটা ভেজেছেন কোনটা আছে সেটা তো ভালো লাগছে না। এটা কি কয়দিন আগে?
এটা তো বন্ধ স্যার, এটা কালকে।
এই যে এখানে কেমন ফাঙ্গাস পড়ে যাওয়ার মতো না, দেখেন কালো হয়ে গেছে না?
এটা এটা ফাঙ্গাস না স্যার, এটা আপনার ওই যে না স্যার, এটা যে ফ্রিজ, আমি দেখাই আপনাকে স্যার, আমি দেখাচ্ছি স্যার আপনাকে, আমি দেখাচ্ছি স্যার।
না না না, আপনি দেখানো দরকার, দেখা যাচ্ছে তো।
এটা এটা আপনার ওই মানে আপনার যখন ট্রেতে করেন না স্যার, তখন একটা ইয়ে আছে ফ্রিজে মাংস, এটা
এই ফ্রিজে কি আছে বের করেন দেখি, একটু বের করেন দেখি। ফ্রিজটা তো খুলেন আমরা দেখি। হ্যাঁ, এটা দেখি নিজেরা তৈরি করছে।
এটা মেয়োনিজ স্যার। জি ফ্রিজে এগুলো তো আমরা রেগুলার উঠাই স্যার, প্রতিদিনটা প্রতিদিন না, এটা রাখি না বেশি দিন আমরা স্যার।
কয়দিন মেয়াদ থাকে? মেয়াদ থাকে কতদিন? কত, 2-4 মাস রাখেন?
না না অতদিন তো স্যার না, আমরা তো প্রতিদিনই উঠাই মেয়োনিজ স্যার।
তাহলে 1 মাস,
না অতদিন তো আমাদের সর্বোচ্চ আজকে এই মানে অল্প করে উঠাই তো প্রতিদিনটা প্রতিদিন শেষ হয়ে যাবে।
প্রতিদিন একটা প্রতিদিন। এটাতে কি আছে? এটাতে কি আছে?
এটা মোমো স্যার, মোমো মোমো।
হ্যাঁ মামা, এরপর কাঁচার ভিতরে গেছেন কেন?
জি এটা তো আপনার রাইস,
এটাতে কি বের করেন, খুলেন খুলেন, এটা খুলেন, এটা তো দেখেন খুলেন, মানে এটা ডাইরেক্ট খাওয়া যাবে এখন, তাই না?
এটা গরম দিলে এটা কোম্পানি দিয়ে এটা বাংলা স্যার, এটা রেডি করা রাইস মেনু এই।
এটা ডাইরেক্ট খাওয়া যাবে এখন। এটার নাম কি? এটা রেখেছেন কোথায়? কাঁচা মাংসের সাথে একই চেম্বারে রেখেছেন কেন?
জি জি সরি, সেটা ভুল হয়েছে স্যার, সেটা ভুল হয়েছে।
একই চেম্বারে রেখেছেন কেন?
ফ্রিজ নেই তো স্যার, আর এই জন্য সেটা ঠিক আছে আপনার কথা, কিন্তু আসলে ফ্রিজ নেই তো স্যার, এই জন্য আলাদা রাখতে পারবো না।
কন্টামিনেশন হয়ে যাবে না? ফ্রিজ নাই তাই বলে আগে তুমি বাকি খাবার কাঁচা মাংসের ভিতরে রেখে দিয়েছেন, কোন অবস্থা?
এগুলো তো স্যার মশলা দেওয়া স্যার।
এটাতে কি আছে?
জি
ওই প্যাকেটে পরে ওই যে, হ্যাঁ French fry, এটাতে কি আছে?
এটা এগুলো এটা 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 French fry sir. জি আলু, এটা চিকেন স্যার, এটা চিকেন, এটা রেড দেওয়া আছে।
হ্যাঁ
3 তারিখ পর্যন্ত আছে স্যার, 27 থেকে 3 তারিখ। এগুলো তো কোয়ালিটি ফুড কোম্পানি দিয়ে যায় স্যার, আমাদের প্রত্যেকটা ডেট আছে।
থামেন, আমি সবগুলো দেখবো। এগুলোর ডেট আছে না?
হ্যাঁ, এই দেখেন স্যার আপনি, এই আমি দেখাচ্ছি স্যার আপনাকে।
কোথায় লেখা আছে? 2।
জি, 26 থেকে 2, আপনার 5 পর্যন্ত আছে।
থামেন একটু আমি দেখি।
এই যে স্যার, এই আমি দেখাচ্ছি স্যার আপনাকে, আপনার ভিডিও তো আমরা অনেক দেখেছি স্যার।
থামেন, দেখে লাভ হচ্ছে না তো।
না ওই পিজাগুলো স্যার, ওগুলো তো আসলে আমরা লং টাইম থাকে না স্যার।
থামেন।
এটা আজকে 2 তারিখ স্যার।
2/12, আজকে কয় তারিখ? 2 তারিখ। সবগুলো দেখবো, বের করেন।
এই যে দেখেন স্যার আপনি,
এখানে লেখা ছিল, মুছে গেছে।
এটা উঠে যায় অনেক সময় স্যার, বুঝছেন?
হ্যাঁ, অনেক সময় উঠে যায়।
যেগুলো এই যেগুলোতে দেখেন আপনি স্যার,
রাখেন, এক সাইডে রাখেন, সবগুলো দেখবো আমি।
দেখেন স্যার, আপনি তো স্যার এটাই দেখবেনই, আপনি তো উঠে গেছে কালকে স্যার।
রাখেন এটা, এটা এটা দেখাচ্ছেন এখানে, খুলে কি লেখা আছে?
এটা স্যার এই যে এদেরটা ঠিক আছে, এদেরটা কিন্তু এটা আমার না, এটা পরে খেয়ে আছে, ডেট আছে স্যার।
কোথায় লেখা আছে?
এটা
থামেন থামেন,
এগুলো 3, 4, 5 দিন থাকে স্যার, এর বেশি ডেট দেওয়া থাকে না সাধারণত, এগুলো রেগুলার অ্যাভেলেবেল চলে যায় স্যার।
রাখেন। হ্যাঁ, তারপর এটা দেখান, দেখান একটু, ডেট থাকবে তো।
এটা স্যার লাগে এগুলো ডেট আছে
27/11, ঠিক আছে, রাখেন। হ্যাঁ, ওর ভিতরে একটু দেখতে হবে।
স্যার। আমি খুলে দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ থামেন, আমি যাচ্ছি, থামেন।
স্যার স্যার এই যে
ঠিক আছে, এটা 30/11 রাখেন। ওখানে দই আছে, ভিতরে আরো ঝামেলা আছে।
নতুন স্যার, কালকে দিয়ে গেছে এটা। না স্যার, এখানে সবই মুরগি স্যার, আপনি দেখতে পারেন স্যার, এখানে মুরগি স্যার।
এটাতে কি আছে?
এই যে স্যার, আপনি এটাও দেখতে পারেন স্যার, এটা দিয়ে গেছে একটু আগে দিয়ে গেছে,
এটা রাখেন, এখানে বিষয় আছে।
এগুলো দিয়ে গেছে মাত্র স্যার। কোম্পানির নাম টাম সব আছে।
এইটা কি ব্যবহার করেন? এটা কি সল্ট?
ওটা সল্ট স্যার, ঠিক স্যার।
টেস্টিং সল্ট।
ওদিকে এমনি কিছু নেই স্যার, ওদিকে আমার এই ডিব্বা স্যার, ওটা এমনি কিছু নাই স্যার।
ওটাতে কি আছে? ওইটাতে কি আছে? বের করে।
এই যে আপনার এই যে আমাদের মাজনি আছে যেগুলো, এটা স্যালামি স্যার, এদিকে স্যার ডিব্বাটা দিই স্যার, ওদিকে ওরকম কিছু নাই।
হ্যাঁ রাখেন। এখন আমাদের ওখানে কিছু বিষয় আছে, দেখি ওই পারে আমি যাবো।
জি দেখেন আপনি স্যার, আপনি তো দেখে আসছেন দেখবেন ভাই, ওনাকে একটু যেতে দেন,
ফ্রিজটা খুলে কোটাতে কি আছে এইটা বের করবেন।
আমি খুলে দিই ভাই।
দেন, নাম কি?
এটা স্যার সস, এটা যে মোমোর গ্রিন সস, এটা আমরা সকালে উঠাইছি, ওই যে মোমোতে যেটা দেয়
এটা হচ্ছে ইনট্যাক্ট বোতল একদম ভালো বোতল পাওয়া যায়।
না স্যার, না পাওয়া যায়, এটা আমরা নিজেরা করি, আপনার ওই যে ধনের পাতা পুদিনা পাতা দিয়ে স্যার।
এটা পানির ব্যবহৃত বোতল, আপনি নিজেই তৈরি করবেন, কিন্তু বোতলটা ইনট্যাক্ট হতে হবে।
জি না ঠিক আছে, এটা স্যার নেই, এটা শেষ স্যার।
এটার নাম কি? মেয়াদ শেষ হয়ে গেছে, ময়লা দেখেন ধুলাবালি পড়ে আছে, ধুলাবালি পড়ে আছে।
জি এটা শেষ স্যার।
তারপরে উনি ফ্রিজে রেখে দিয়েছে, মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগে।
না ফ্রিজে নেই স্যার,
এক্সপায়ারি ডেট হচ্ছে 16/10/24, অক্টোবর মাসে মেয়াদ শেষ হয়েছে।
না এটা অনেক আগে গেছে স্যার, এটা জিনিস নেই স্যার, এটা জিনিস নেই স্যার।
আপনি ফ্রিজে রেখেছেন কেন? দেখার জন্য।
ভাই এগুলো অনেক সময় চলে যায়, বুঝছেন, অনেক সময় এগুলো তো আসলে অনেক সময় থাকে না।
আমাকে দেন, এটারও মেয়াদ নেই।
এটা কবে চলে গেছে?
24 সালের মাঝামাঝি উঠে গিয়েছে, একদম স্পষ্ট।
এগুলো অনেক সময় উঠে যায় স্যার, এই রং উঠে থাকে না স্যার, সবাই চলে যান,
মেয়াদ তোরা এগুলো ব্যবহার করে কেন? ওই কোটাতে কি আছে?
এটা কোনোতে স্যার ওই আপনার ওই আমি যে ভার্গার যে বানাইছি না স্যার, ওটার যে মশলাটা করে রাখছি আর কি, ওই যে ভার্গার যে বানাই আর কি, এটা আজকেরই স্যার, সকালে করছি স্যার।
হ্যাঁ, কি এটা? কয়দিন আগে?
অনেক সময় তো ফ্রিজে থাকে সাধারণত।
এটা কি? এটা কিসের?
এটা জুস স্যার, এটা হচ্ছে আপনাদের ফুটিকারি দেয়, এটা জুস বানায়,
স্প্রাইট। এটা কি?
এটা মাংস স্যার, এটা আমি বাসা থেকে করে আনছি স্যার সকালবেলা।
মাংস কোথায় রেখেছেন? ফ্রিজে?
এটা বাসা থেকে না, এটা তো ওই ফ্রিজ তো স্যার কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ স্যার।
একই চেম্বারে রেখেছেন?
এটা আমি মাংস ছেঁচে কাজ করছি স্যার, মাংসটা ছিঁচে স্যান্ডউইচ করছি
আলাদা চেম্বারে রাখতে হবে।
স্যার। এগুলো তো সাধারণত ওরকম ভাবে রাখি না।
না, রাখতে হবে।
এটা পাতা ভাই, আমি দেখাই স্যার, এটা পাতা স্যার, পাতা আছে।
এটাতে কি আছে?
এটা তেল স্যার, ওই যে পোড়া তেল কোম্পানি নিয়ে যায়, এটা ওই সয়াবিন তেল যেগুলো পোড়া কোম্পানি নিয়ে যায় চিকেন কষার সাথে, ওটা আছে একটা সরকারি একটা অনুমত কোম্পানি আছে, ওরা নিয়ে যায়।
কি তেল? কি তেল এটা? কোন কোম্পানি নিয়ে যায়? নাম কি?
নামটা স্যার সব মনে নেই। পোড়া তেলগুলো তোরা নিয়ে যায় স্যার।
ইতিপূর্বে তো দিয়েছেন, তাই না?
সরি,
ইতিপূর্বে তো দিয়েছিলেন।
এটা পানি ভাই, এটা পানি, এটা খাবার পানি।
ও ওই বোতল কি? এই বোতল এই যে,
ওটা মজু স্যার, মজু মজু। এটা বিস্কিট স্যার, এটা বিস্কিট। এটা স্যার ওই যে অন্য শুট করি তো বিস্কিট, এই যে এখানে যেটা আছে স্যার, আমি বিস্কিটটা খুলে দিই আপনাকে স্যার।
থামেন থামেন, ধৈর্য ধরেন, থামেন থামেন, ধৈর্য ধরেন।
চিনি ভাই, সব এগুলো ফলের আইটেমই স্যার।
ঠিক নেই, একসাথে রাখতে পারবেন না, কাঁচা পাকা
এটা তো স্যার লং টাইম রাখি না স্যার, বাসা থেকে বোনা করে নিয়ে এসে জায়গা কমে যায়, এই এক দুদিনে শেষ হয়ে যায় এগুলো স্যার। বোনা করা বাগলে পাকালে সেটা ঠিক আছে, আপনার কথা এটা না, আপনার এটা ঠিক আছে না, আপনার এটা ঠিক আছে।
রাখতে পারবেন না তো, একদিন দুদিন শেষ হয়। এই কথাটা যৌক্তিক না, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। আর মূল্য তালিকা কোথায়? খাবারের মূল্য তালিকা কোথায় আছে?
সরি, এই এখানে মেনু কার্ড আছে স্যার, আছে মেনু কার্ড আছে
কোথায় আছে? নিচে থাকলে তো হবে না।
না, এখানেই ছিল স্যার, এখানে আমি ওই যে দেখছি স্যার, কাস্টমার চাইলে যেটা দিই আর কি।
না, এগুলো দেখেছি। হ্যাঁ হ্যাঁ, কাস্টমার চাইলে মানে দেখে দিতে হবে। এগুলোতে কি? এগুলো বিতরণ কি করে?
এগুলো বিট লবণ স্যার, বিট লবণ তো ওই যে জুসের ভিতরে দিই আপনার মালটা জুস টুস চায় না, ওটা লবণ স্যার, সাদা লবণ।
এটাতে কি?
এই আমি দেখাই স্যার,
এখানে রাখে, দেখেন দেখেন বিট লবণ রেখেছে। এবং ধৈর্য ধরেন আপনি, এই যে কৌটার অবস্থা হচ্ছে এই,
এটা আমি দেখাই স্যার। ভাই,
এটা এর ভিতর কি আছে?
লবণ স্যার, সাদা লবণ স্যার।
লবণ। কি লবণ? সাদা লবণ। এটা ঠিক আছে?
না, এটা ঠিক নাই স্যার।
পাত্রের অবস্থা যদি এই হয়ে থাকে,
না, আমি দুদিন ছিলাম না স্যার, আমার স্টাফ ছিল তো, আমি আজকে সকালেই আসছি।
স্টাফের কারণে এটি হয়েছে।
না, কালকে আমার সাঁতার ডিস্টার্ব দিচ্ছে, সকালে এসে ভোরবেলায় সাঁতার ঠিক হয়েছে।
ভেরি স্যার, লিখে রাখেন তো। এগুলোতে কিছু আছে আর?
স্যার ওদিকে যে বার্গারগুলো যেগুলো ডিসপ্লে
লেখেন, প্রসিকিউশন লেখেন। আমাদের
দোকানের নাম কি আপনার?
রাখেন, এটা রাখেন। এটা কি অপরাধ হয়েছে না হয়নি বলেন?
জি স্যার, হয়েছে স্যার।
এখন থেকে কি করবেন?
এটা এখান থেকে রাখব না স্যার, এগুলো আলাদাভাবে রাখবো।
এবং ওই যে পাউরুটির যে মেয়াদ নেই সেগুলো
জি জি, ওগুলো তো স্যার ওই কোম্পানি যেগুলো দিয়ে গেছে আর আজকে অবশ্য 3 টাকা আছে কালকে।
এটা কার কাছে দেন? তার নাম ঠিকানা দেন।
এটা যার কাছে দিতে হয় তার নাম ঠিকানা আমার কাছে নেই স্যার।
তাহলে আপনি কিভাবে দেন?
এটা উন্ডা এসে নিয়ে যায় স্যার গাড়িতে, মানে ওদের আপনাদের সরকারি লাইসেন্স করা আছে স্যার, ওরা এসে নিয়ে যায় স্যার।
আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
কত টাকা
10,000 টাকা।
স্যার? আমি তার সব ছোটখাটো স্যার, কিন্তু আপনি আমার জন্য একটু দয়া করেন স্যার।
আপনাকে 15,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
আমি।